তুই শুধু একবার যা, তারপর বুঝবি মজা। খেলা হবে। আহা, খাসির গোস্ত, তারপর একটা আস্ত মুরগি, খাওয়া দাওয়াটা বেশ ভালোই চলছে। এরকম খাওয়া দাওয়া চলতে থাকলে তো মোটা হয়ে যাব। তবে কাক আর কুকুর বেটাদের যে ঠোকান দিয়েছি, মনে হয় না তারা শান্তিতে রাতে ঘুমাতে পারছে। মনে মনে তারা হয়তো আমাকে অভিশাপ দিচ্ছে। দেখ, তাতে আমার কি আসে যায়, আমার পেট ভরলেই হলো। হঠাৎ করে কেন জানি পানির পিপাসা লাগছে। যাই, নদীর একটু মিষ্টি পানি আর প্রকৃতির নির্মল বাতাসে শরীরটা ফুরফুরা করে আসি। এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি।
বাচ্চাগুলোকে নিয়ে খুব দুশ্চিন্তা হচ্ছে। ওরা অতদূর সমুদ্রে তো যেতে পারবে না, আবার ওদের একা রেখে যাওয়াও অসম্ভব। কি যে করি, একটু খোঁজ করে দেখি বাচ্চাগুলোকে রেখে যাওয়ার জন্য বিশ্বস্ত কাউকে খুঁজে পাই কিনা। যাই, উপরে যাই। ও শিয়াল ভাই, কেমন আছো? অনেকদিন তোমাকে দেখি না, তুমি তো অমাবস্যার চাঁদ হয়ে গেছো।
ভাই, কিছুদিন যাবৎ একটু নানান কাজে ব্যস্ত ছিলাম, তাই এদিকে আর আসা হয়নি। তা তোমার কি খবর বলো?
আছি তো ভালোই, তবে একটু দুশ্চিন্তায় আছি ভাই।
কিসের দুশ্চিন্তা ভাই?
আর বলো না ভাই, পড়েছি এক মহাবিপদে। বিশেষ কাজে সমুদ্রের দিকে যেতে হবে, কিন্তু বাচ্চাগুলোকে নিয়ে দুশ্চিন্তা হচ্ছে। ওরা তো অতদূর যেতে পারবে না, আবার ওদের একা রেখেও যাওয়া যাবে না। কারো কাছেও যে রেখে যাব এমন কাউকে খুঁজেও পাচ্ছি না। আচ্ছা ভাই, তুমি আমার একটা উপকার করবে?
কি উপকার ভাই? আমার সামর্থ্যের মধ্যে হলে অবশ্যই করব। বলো ভাই, কি উপকার?
আমার বাচ্চাগুলোকে একটু দেখে রাখতে পারবে ভাই? আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব।
ওরে বাবা রে বাবা, এ তো দেখি শিয়ালের কাছে মুরগি বর্গা রাখতে চাচ্ছে। আমি কি আর এই সুযোগ হাতছাড়া হতে দিব নাকি? আমি তো ভাই একটু ব্যস্ত, কিন্তু আপনি যখন বলেছেন আমি কি আর আপনার কথা ফেলতে পারি? অবশ্যই আমি আপনার বাচ্চাদের খেয়াল রাখব। তুই শুধু একবার যা, তার উপর বুঝবি মজা, খেলা হবে।
শিয়ালের পতন চাই, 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 শিয়ালের পতন চাই।
শিয়ালের পতন চাই, শিয়ালের পতন চাই, শিয়ালের পতন চাই, শিয়ালের পতন চাই।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর লাইক, comment এবং শেয়ার করতে ভুলবেন না।